কি সুন্দর পরিবেশ বিকালবেলা শীতের দিনে, দেখছেন নি? এই সুন্দর পরিবেশেতে বই যদি রান্ধন যায় তাহলে মন দিল প্রাণ ব্যাগ কিছু তো বালা থাকে, বুঝছেন নি? আজ যা আর মিনি চুলার ভিতরে লই আইছি হিডার আয়োজন লই, শীত যার গই হিডা কি আর ন বানামুনি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, বেকে গেছে না ফেনিয়া Rockshana chadni, আলহামদুলিল্লাহ ভালো আছি, আনারা বেকে আছেন নি ভালো? তা আজ যাই তেলের হিডা বানাবে লাই আই লই লইছি চিনি, তারপরে দুধের গুঁড়া, তারপরে লবণ, আটা, তেল, পানি, নারিকেল যা যা লাগে সব কিছু লই বই গেছি আজ যা হিডা বানাবে লাই। শীত চলি এসে ব্যাগে হিডা বানাই বানাই খার, তো আঁকি আর ন খামুনি, ছোটো চুলাতে হইলে অন্তত পক্ষে বানাই তো খামু। তো এ তো হিডা বানাবে লাই লই লইছি আটা, আটা হোক ময়দা হোক আনারা যাতে জিয়ান হারান লইবেন সমস্যা নাই কোনো, আটা দিয়েও হইব ময়দা দিয়েও হইব, তেলের হিডা বানামু। তো লই লইছি পরিমাণ মতো লবণ, স্বাদ মতো চিনি, যাতে যেচ্ছা মিঠা খাইবেন হেচ্ছা দিবেন। তো লই লইছি গুঁড়া দুধ, গুঁড়া দুধ দিছি, তারপরে দি দিমু শুকনো উপকরণগুলা ভালো করে মিক্স করে লমু, মিক্স করে অল্প অল্প পানি দি আটা তৈরি করে লমু সুন্দর করে। তো তাই অফ ক্যামেরায় সুন্দর করে আটা রেডি করে লইছি। মাঝখান দিয়ে আবার কি একটু ভিডিও স্কিপ হয়ে গেছে গো, আই নারিকেল কোরানি দিছিলাম, তেলের পিঠাতে নারিকেল কোরানি দিলে আসলে খাইতে আলাদা একটা টেস্ট লাগে। আর বড্ডা বড্ডা দুগা ঘোড়ার ডিম দিয়ে দিছিলাম, থুক কোয়েলের ডিম দিয়ে দিছিলাম, একখানা যেন খাইতে ভালো লাগে, স্বাদ লাগে, বুঝছেন না? হিল্লা বলি মুখে স্বাদ হয়েছে আসল জানেন না। তো এই তো আমি সুন্দর করে রেডি করি তেল গরম হয়ে ফেললে দিয়ে দিছিলাম চুলার ভিতরে। তো তেল গরম হয়ে গেছে, আর এদিক দিয়ে আস্তে আস্তে সারি দিয়ে মারে মা কি সুন্দর লাগে দেখছেন না। এই কি কমু এই মিনি চুলাতে রাইন বেলাই আই কত অভিজ্ঞতা যেন অর। আসলে মিনি চুলা হইলে কি হয়েছে, এক কি এত খারাপ বানায়নি কি, এত মজা হয়েছে তেলের হিডা গুণ বুঝছেন নি। একবার ইগা খাইছি আর একবার বারবার খাই বেলাই মনে স্যার আসলে কি স্বাদ যে হয়েছে। আসলে মিনি চুলাতে বানালে কি হইব, সব কিছু দিয়ে তো তৈরি করা হয়, দেখছেন না কি পরিবে খুব সূক্ষ্মভাবে তৈরি করা হয়, সুন্দরভাবে তৈরি করা হয়। তো আইও এ দেখছেন না কি সুন্দর করে হিডা বানালে তোমার হাড়াই না তো বুঝছেন না, ফেনির মাইয়া ফেনির মাইয়া মানে হাড়াই না, অলরাউন্ডার অলরাউন্ডার সব কাজে বুঝছেন নি। তো এ তো তেলের হিডা দেখছেন না হুলি আই কি কি অবস্থা হয়ে গেছে। তো আসলে এইসব কাজ অবসর সময়ে করতে হয়, দুপুরবেলা রান্না বাড়া সারি, আবার বিকেলে আসর আজান দিলে এগুলা রেডি করন করন অনেক ঝামেলার ব্যাপার, সন্ধ্যা হয়ে যায়। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করিয়েন, কত কষ্ট করে ভিডিও করি। আর বড় চুলাতুন মিনি চুলাতে রান্না অনেকটা কষ্টের দেখি এর বুঝছেন আগুন ধরা নেই, এই যে হাতের লগে আগুন লাগি যায়, তারপর আজও আতা হুরিয়ে লেছি বুঝছেন নি। তো তাই কিছু বানালাইছি, আবার কিছুর আটা রয়ে গেছে হেগানো সুন্দর করে এই দি বানালামও। আসলে এই খেলার ছলে বুঝছেন ভিডিও করতাম যায় বহুত অভিজ্ঞতা হয়ে যায়, বহুত বহুত। তো আজ যে ভিডিও ফিটার ভিডিও আন কার থেকে এরকম লাগছে জানাইয়েন, আর তেলের হিডা কার কার পছন্দ সেটাও জানাইয়েন কমেন্ট করি। আপনারা পাশে থাকিয়েন, লাইক কমেন্ট শেয়ার করিয়েন যেন আরও ভিডিও দিতাম হারি, কনে কি ভিডিও চান এটাও কমেন্ট করে জানাইয়েন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করুম। তো এই তো আমি মিনি চুলার ভিতরে সবগুলো ফিটা একে একে বানাই লইয়া লাইছি, খুব সুন্দর হয়েছে, কালারও দেখতে সুন্দর হয়েছে, খাইতেও আসলে স্বাদ হয়েছে। আজকের ভিডিও আন এ পর্যন্ত, দেখাবো নেক্সট কোনো ভিডিও। তো ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সবাই পাশে থাকিয়েন যেন নেক্সট ভিডিও দিলে দেখতে পারেন।